নমস্কার, আমি তনুজা নাসরিন, আপনার মতোই খুব সাধারণ একজন জনগণ। আর তার পাশাপাশি আমিও একজন শিক্ষিত বেকার যুবতী। বর্তমানে কাল মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর জেলার তৃতীয় দফার ভোট। ভোটের এই অন্তিম পূর্বে এসে চলুন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করা যাক। আপনিও ভাবছেন তো, আমার ভোট আমি দেব, যাকে পারবো তাকে দেব? অবশ্যই আপনার ভাবনাটা একদম ঠিক, কিন্তু তার আগে এই 5টা বছরের পিছনে ফেলে একটু যাওয়া যাক রিভিশনে। নিশ্চয়ই পরীক্ষার আগে পড়াটাকে ভালোভাবে রিভিশন দেন, তাহলে কাল সেই ফাইনাল পরীক্ষার প্রাক মুহূর্তে চলুন আমার মতো একজন শিক্ষিত যুবতী বেকার বর্তমানে যে, তার মুখ থেকে শুনে নেওয়া যাক একটু গুটি কয়েক কথা। আপনার ভোট আপনি যাকে পারবেন তাকে দেবেন, এটা আপনার পুরো ব্যক্তিগত স্বাধীনতা। যে স্বাধীনতায় হস্তক্ষেপ করার দায়ভার কোনো নেতা, কোনো মন্ত্রী কারণ নেই। কিন্তু নিজের অবস্থানে একটু ভেবে দেখুন দেখি, কোথায় আমরা বাস করছি, কি হচ্ছে আমাদের সাথে। চাকরি গেল অনেক ভাইয়ের, কারো গেল যোগ্যতা থেকেও, আর কেউ অযোগ্য হয়েও। কিছু প্রতারকের জন্য প্রতারিত হতে হলো অনেক ভালো ভালো পরিবারকে। অনেকের মা বাবার সুগার প্রেশারের ওষুধটাও কিছুদিন পর বন্ধ হয়ে যাওয়ার ভয়ে অনেক ছেলের চোখের ঘুম হারাম হলো। কিছু ভালো ভালো প্রকল্প, সাথে কিছু কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডারের মতো টাকাই ভুলিয়ে দিল হাজার লাখ লাখ অনেক চাকরি প্রার্থীদের সিলেকশনকে। আমরা সাম্প্রদায়িকতায় কোথায় যেন সামনে যুদ্ধে লড়তে চলেছি। ভুলে গেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব কেন করেছিল? হিন্দু মুসলিমরা যাতে ভাই ভাই ভাবে চলে। সেই উৎসব, রবীন্দ্রনাথের কথা সব যেন কোথায় হারিয়ে যাচ্ছে এই সাম্রাজ্যে এসে। আমরা ভুলে যাচ্ছি হিন্দু মুসলিম ভাই ভাই, সাম্প্রদায়িকতার জালে জড়িয়ে যাচ্ছি নিজের অজান্তেই। সামনে আসতে চলেছে এক ভয়াবহ দিন, যে দিনে আমরা নিজেও জানি না আমাদের অবস্থানটা কোথায় হবে। আমরা ভুলে যাচ্ছি আমাদের ইলেকট্রিক বিল আজ 9 টাকা 50 পয়সা। নিজের অজান্তেই আপনি জানেন না আপনার বিল কত আসতে চলেছে আগামী দিনে।
আপনি ভুলে যাচ্ছেন আপনার 1000 টাকার লক্ষ্মী ভাণ্ডার দিয়ে 10,000 টাকার বিল মেটানোর কথা। মেয়েরা আমরা অল্পে খুশি, আর মেয়েদের সেই পাতি মন জয় করা খুব সহজ, তাই না? আমি পার্টিকুলার কোনো পার্টিকে সাপোর্ট করছি না, বলছি না কোনো পার্টিকে, আমি এখানে কোনো পার্টির সাফাই গাইতেও আসিনি, বলছি না যে আপনি তাকেই ভোটটা দিন। আমি এটাই বলছি, আগামী দিনে আপনার ঘরে আপনার ছেলে মেয়ে বেকার অবস্থায় বসে আছে, আপনার ঘরে যে চাল আটাটা আসছে, আপনার বাড়িতে যে আলোটা জ্বলছে, আপনার স্বামী যে রোজগারটা করে আনছে, সেটা দিয়ে আপনি ন্যূনতম যে ডাল ভাতটুকু খেতে পারছেন, জিনিসপত্রের দাম এখন যে হারে এসেছে, আগামী দিনে আরও বাড়তে চলেছে। তাই আপনার ছেলে মেয়ে যাতে কষ্ট করে পরিশ্রম করে পড়াশোনার ফলটুকু পায়, আপনার যাতে বাড়িতে অন্ধকার না থেকে রাত্রে যাতে সেই আলোটুকু জ্বলে, পাশাপাশি আপনার বর যাতে সুস্থভাবে আপনার বাড়ি রোজগার করে এনে দুমুঠো ভাত জোগাতে পারে অন্তত আপনাদের মুখে, সেই কথাটুকু অন্তত ভেবে কালকের ভোটটা দিন। আর পাশাপাশি ভাবুন, যদি আবারও সেই ভুল করে ফেলেন না, আগামী দিনে আমি হয়তো কথাটা বলছি, আপনি শুনছেন, এই সুযোগটুকু আর থাকবে না। খুব খারাপ পরিণতি হতে চলেছে আমাদের। তাই আমি একজন স্টুডেন্ট হয়ে আমার দিক থেকে একটা ছোট্ট মেসেজ আপনাদের জন্য দিয়ে গেলাম। ধন্যবাদ।